আসসালামু আলাইকুম দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মুন্সিগঞ্জ মুক্তারপুরে। এখানে একজন খামারি আছেন যিনি খুব সফলভাবে একটি খামার স্থাপন করেছেন। খামারটি হচ্ছে টাইগার মুরগির খামার। বর্তমানে ব্যাপক আলোচিত এবং সমালোচিত বলা চলে। কারণ সমালোচনার একটা কারণ হচ্ছে এই টাইগার মুরগি নিয়ে অনেক নয়ছয় হয়, অনেক কিছু হয়, কিন্তু এখানে যে বিষয়টা হচ্ছে যে একেবারে পিওর যেই ব্যাপারটা আছে এখানে আপনারা পাবেন। তো এখানে উনি নতুন খামারিদের জন্য কিছু ফ্যাসিলিটিস রেখেছেন। ওনার সাথে সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ব্রুডিং করা বাচ্চা কিভাবে উনি পালন করেন, কি কি ভ্যাকসিন করেন, বিস্তারিত ওনার সাথে আমরা আলোচনা করব। চলুন আমরা ওনার খামারে যাই এবং ওনার সাথে বিস্তারিত আলোচনা করি এবং আপনাদের আশা করি ভিডিওটি কাজে লাগবে। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মিজান।
আচ্ছা, এই লোকেশনটা কোথায় আপনার?
লোকেশনটা মুক্তারপুর ব্রিজের পাশেই, মুক্তারপুর ব্রিজের থেকে দুর্গাবাড়ি।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে এখানে একটি আপনি সুন্দর একটি খামার গঠন করেছেন। এই খামারটি তৈরি করার উদ্বুদ্ধ কোথা থেকে হয়েছেন?
আমি আমার বাসা থেকে প্রথমে 5টা 7টা মুরগি বাচ্চা দিয়েই, টাইগার বাচ্চা দিয়ে আমি শুরু করি।
আচ্ছা,
তখন আমি এই 15 দিনে কতটুকু খাবার খাইছে, কতটুকু ওজন আছে, তখন দেখলাম যে না, এটা খুব ভালো, আমার কাছে ভালো লাগছে, দেখতে সুন্দর লাগতেছে, ভালো লাগছে।
খুব ভালো, দেখতেও সুন্দর লাগছে,
তখন আমি আশেপাশে মানুষ পছন্দ করতেছে, হ্যাঁ, তাই তার থেকেই আমি পরে আস্তে আস্তে এটা বড় করি, 500 1000 এরকম করি।
আশেপাশে মানুষও পছন্দ করছে বিষয়টা, বাচ্চাগুলো। হ্যাঁ,
করতে করতে আর আমার নাম্বার চাহিদা তো পাশের মানুষ নিতেছে, নাম্বার, হ্যাঁ, নাম্বার ছড়া যায়।
মানে অনেক চাহিদা তৈরি হয় এবং নাম্বার ছড়ায় যায় আপনার।
নাম্বার ছড়া যাওয়ার পরে আমি এটা তিনি এখন বড় আকারে করতেছি। তাই এখন আমার খামারে প্রতি মাসে মানে 10 থেকে 15 হাজার বাচ্চা আমার প্রতি মাসে সেল হয়।
কতগুলো করছেন?
একদিন থেকে শুরু করে 15 দিনের বাচ্চা আমার এখানে পাওয়া যায়।
আচ্ছা, আপনি এগুলো
আমার বোর্ডিং করা বাচ্চাগুলা একটা সঠিক নিয়মে আমরা বোর্ডিং করি, তো যার জন্য বাচ্চাগুলা দর্শক নিয়ে কাস্টমাররা নিয়ে খুব ভালো পায়।
ভালো পাই। দেখা গেলো তাদের তো কোনো রিস্ক থাকে না।
আর যা এখানে না তাদের কোনো রিস্ক আছে আমাদের এখানে, কারণ আমরা বোর্ডিং করি, বোর্ডিং বাচ্চাগুলা আমাদের যত আমরা বোর্ডিং করি নষ্ট হয় না। নতুন একজন নিব
দেখা গেলো অনেক নতুন খামারি আছে যারা বোর্ডিং করতে পারে না, হ্যাঁ,
করতে পারে না, তাদের বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তারা তো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তারা তখন পালতে চায় না।
অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়।
এই জন্য আমরা নিজের উদ্যোগ নিচ্ছি যে আমরা বোর্ডিং করা বাচ্চাগুলোই কাস্টমারের দেওয়ার চিন্তা করি এবং এটার রিস্ক কম এবং ভালো মানের বাচ্চাগুলো আমরা দিই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, তো আপনি এই খামার পরিসরকে আরো বাড়াচ্ছেন,
হ্যাঁ, এটা আমি আস্তে আস্তে এখন আরো বড় করছি। আমরা আরো কয়েকটা খামার পাশে নতুন সেটা রেডি করতেছি।
পাশে শেড রেডি হচ্ছে, আমরা দেখবো ওই শেডগুলো আমরা করে দেখবো।
এটা দু একদিনের মধ্যে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই টাইগার মুরগি যে করার এই সুযোগ সুবিধা কি, আসলে এটা করে মানুষ কিভাবে কি করতে পারে?
এটা করলে এটা বাড়তি আলাদা একটা ইনকাম হয় মানুষের।
আচ্ছা,
এখন বর্তমানে যে পরিস্থিতি, মানুষের একটা আলাদা ইনকাম হতেছে, এটা ভালো একটা বেনিফিট আসতেছে মানুষের।
অনেক বেকাররা দেখা যাচ্ছে যে বসে আছে।
বেকার, অনেক বেকার লোক আছে, তারা এটা দিয়ে একটা কর্মসংস্থান তৈরি করলো, দেশের আমিষের চাহিদা মিটলো।
হ্যাঁ, বর্তমানে তো আমি দেখতে পাচ্ছি যে 290 থেকে 300 টাকার মতো পাইকারি রেট আছে। তো মোটামুটি উৎপাদন খরচ দিয়ে দেখা যাচ্ছে যে মোটামুটি ভালো একটা লাভ থাকে, 100-150 টাকার মতো।
হ্যাঁ, একটা মুরগিতে মোটামুটি 100 টাকার উপরে থাকে, 150 150, হ্যাঁ বর্তমান বাজারে 100-150 টাকা একটা মুরগি থাকে।
কাছাকাছি বর্তমান বাজারে। তো দেখা গেল যে হ্যাঁ,
তাতে 40-45 দিনে 2000 বাচ্চা পারলে তাদের একটা ভালো কর্মসংস্থানের সৃষ্টি হয়ে যায়।
আর আরো যে বিষয়গুলো দেখতে পাচ্ছি যে বাচ্চার প্রচুর চাহিদা, বাচ্চার সংকট বর্তমানে, খামারিরা বাচ্চা পাচ্ছে না, ব্রয়লার বাচ্চা পাচ্ছে না, কিন্তু আপনার এখানে আমি দেখতে পাচ্ছি যে প্রচুর টাইগার মুরগির বাচ্চা।
হ্যাঁ জি জি জি।
এই বাচ্চাগুলা কি মানে যে কোনো জায়গা থেকে মানুষ নিতে পারে, মানে কিভাবে এগুলা নিতে পারবে?
এগুলা মূলত এখানে আমাদের যে নাম্বার আছে, তারা যদি আমাদের বোর্ডিং করা বাচ্চা নিতে চায় বা একদিনের বাচ্চা তারা নিতে চায়, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের নিজস্ব যে বাচ্চাগুলো আমরা দিতে পারব।
খামারে এসে কি বাচ্চা নিতে পারবে?
হ্যাঁ, এখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খামারে আসা আমাদের এখানে বাচ্চা নিতে পারবে।
আমরা দেখলাম যে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, রাস্তাঘাট একেবারে পাকা পোক্ত সবকিছু করা।
যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো আমাদের এখানে যোগাযোগ, হ্যাঁ পাকা রাস্তা, ভালো রাস্তা।
আর যদি আসতে না পারে কোনো গ্রাহক এই বাচ্চাগুলো, তাহলে আপনারা কিভাবে পাঠাবেন?
আমরা আসতে না পারলে আমরা তাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিই। তাদের এখানে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা একটা আছে, আমরা ব্যবস্থা করি, পাঠাই দিই আর কি।
আন্তর্জাতিক পরিবহনে বাচ্চা পাঠাই দেন আপনারা?
যোগাযোগ ব্যবস্থা যার যার যেরকম আছে ওই অনুসারে আমরা পাঠাই দিই আর কি।
আচ্ছা, বাচ্চা নেওয়ার পরে তো অনেকেই নতুন যারা আছে অনেক কিছু বোঝে না, ফোন দিলে কি তাদেরকে আপনারা পরামর্শ দেন,
আমরা তাদের পরামর্শ দিয়ে সেবা দিয়ে থাকি। প্রয়োজনে আমরা আমাদের কাছে বা যাওয়ার মতো হলে আমরা ওখানে যাই, তাদেরকে বুঝিয়ে দিয়ে আসি।
ভিজিট করেন?
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা স্যার, আপনারা তো একদিন বয়সে মারের ভ্যাকসিনটা করেন, বিসিআরডিবিও করেন 3-4 দিনের মাথায়, এর এক সপ্তাহ পরে গাম্বুরোটাও করেন।
জি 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 গাম্বুরা করা হয়, ঠিক আছে।
দেখা গেল যে বাচ্চা নেওয়ার পরে তেমন আর কোনো ভ্যাকসিনের প্রয়োজন পড়ছে না, বড় হয়ে গেলে দেখা গেল 2 মাস পরে রানীক্ষেত, তারপরে ফাউল করার পর্যায়ক্রমে তারা দেয়।
না, বাচ্চা নেওয়ার পরে আর ওটার মধ্যে ভ্যাকসিনের কোনো প্রয়োজন পড়ে না। বড় হয়ে
ওই শিডিউল গুলো তো আপনারা দিয়ে দেন?
আমরা এখানে ওগুলো আমরা এখানে দিয়ে দিই, দিয়ে দিই।
আচ্ছা, শিডিউল গুলো ওনাদের আপনারা দিয়ে দেন। আচ্ছা, তো দর্শক এইখানে একটা মানে উপকারী বিষয় হচ্ছে যে যারা এই বড় বাচ্চাগুলো, ব্রুডিং করা বাচ্চাগুলো সংগ্রহ করবে তারা কখনোই প্রতারিত হবে না। বর্তমানে আপনারা জানেন যে বিভিন্ন ভাবে প্রচার প্রচারণার মাধ্যমে অনেক অর্ডার নেওয়া হচ্ছে, বাচ্চা দিতে পারছে না, কিন্তু বাচ্চা না দেওয়ার কারণে কোম্পানি থেকে অনেক সেলার আছে বাচ্চা পাচ্ছে না। সেই ক্ষেত্রে তারা কি করছে যে বাচ্চা মিক্সিং করছে, কম দামি বাচ্চা বা নিম্নমানের বাচ্চা দিয়ে দিচ্ছে। কিন্তু আপনারা যদি এখানে আসেন, নিজে দেখে ব্রুডিং করা একেবারে অরিজিনাল, এখানে কোনো প্রতারণার কোনো সুযোগ নেই। ব্রুডিং করা বাচ্চাগুলো আপনারা দেখে কালার ওয়াইজ আপনারা চুজ করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলা আপনার ভ্যাকসিন করা থাকবে, মোটামুটি 3 থেকে 4টা ভ্যাকসিন করা থাকে, আইবি এনডি ভ্যাকসিন গুলো করা থাকে, মারেক ভ্যাকসিন গুলো করা থাকে, যেগুলো আমরা নিজের স্বচক্ষে এবং নিজস্ব অবজারভেশন করে আমরা এগুলো আমরা এখানে দেখি এবং তাদের সাথে আলাপ আলোচনা করি এবং পরামর্শ করি। তো দর্শক, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে একদিন থেকে আপনারা 15 দিনের বাচ্চা সুন্দরভাবে টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে এই নাম্বার দেওয়া থাকবে, এই মার্কেটিং বিভাগে আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনারা কখনোই হতাশ হবেন না।